আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা পলিটেকনিক্যালে বা কম্পিউটার সায়েন্সে জন্য অনলাইনে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করবেন সেই প্রক্রিয়াটি আজকে আপনাদের দেখাবো। তো প্রথমে bteb search করে আপনারা অ্যাডমিশন সিস্টেমে ঢুকবেন। ঢোকার পরে এখানে সরকারি এবং বেসরকারি রয়েছে, আমরা সরকারিতে ঢুকবো। আমরা প্রথমে রোল নাম্বার দিব, তারপরে বোর্ড বসাবো, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে পাশের সন এবং মোবাইল নাম্বার। তো আমরা এখানে একটি বিষয় আপনাকে শেয়ার করি, এখানে কিন্তু আবেদন করতে প্রথমেই আপনাকে নগদ অথবা বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে। পেমেন্ট প্রক্রিয়াটি আমি মোবাইলের মাধ্যমে দেখিয়েছি, আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওই লিঙ্কের মাধ্যমে কীভাবে পেমেন্ট করতে হয় সেটা দেখে নিতে পারবেন। যাই হোক, তো আমরা এখানে রোল নাম্বার, মোবাইল নাম্বার সব কিছু বসানোর পরে নিচে একটি কোড রয়েছে, ক্যাপচা কোড, ক্যাপচা কোডটি বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে নেক্সট করবো। নেক্সট করার পরে আমাদের এখানে আমাদের যে তথ্য, সেই তথ্যগুলো চলে আসবে। আমাদের আরেকটি কাজ করতে হবে, নিচে বাম পাশে আমাদের একটি ছবি আপলোড করতে হবে। ছবির সাইজ হবে 150 বাই 120, অর্থাৎ 150 হাইটে আর 120 হলো সাইড, অর্থাৎ সাইডে হাইট এবং ওয়াইড যেটাকে বলে। ওয়াইডে আমরা দিব 120 এবং হাইটে দেবো 150। তো আমরা এখানে ফটোশপের মাধ্যমে এটা আমি সাইজটা ঠিক করে নিচ্ছি। আপনারা অনলাইনে মোবাইলের মাধ্যমে কিন্তু এই সাইজটা ঠিক করে নিতে পারবেন, ঠিক আছে। আর যারা ফটোশপের কাজ করেন কম্পিউটারের মাধ্যমে করবেন, তারা কম্পিউটারের মাধ্যমে আমি যেভাবে করছি এইভাবে আপনারা ফটোর সাইজটা অ্যাকুরেট করে নেবে। এবং এটার কেবি হবে মিনিমাম 55 কেবি, 55 কেবির উপরে হলে কিন্তু ছবিটি আপলোড হবে না। তো আমি 55 কেবি সাইজ ঠিক করে নিলাম, নেওয়ার পরে আমি ছবিটি সেভ করে নিচ্ছি। ফটোশপের মাধ্যমে কিন্তু আমি এটা সাইজটা করে নিলাম। এবার আমি ছবিটি আপলোড করব। আমি ছবিটি আপলোড করে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা আবারও বলছি, এখানে কিন্তু আপনি আগে পূর্বেই নগদ এবং বিকাশের মধ্যে পেমেন্ট করতে হবে। পেমেন্ট প্রক্রিয়াটি আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কের মাধ্যমে দেখে আপনারা করে নেবেন। যাই হোক, তারপরে আমরা ছবি আপলোড করার পরে এখানে আমরা পুনরায় নেক্সটে যাবো। আর এখানে একটি কোড রয়েছে, কোডটি সংরক্ষণে রাখবেন, পরবর্তীতে প্রয়োজন হতে পারে। তো যাই হোক, নেক্সট করলাম। নেক্সট করার পরে আমাদের এবার এখানে কলেজ চয়েস করতে হবে, ঠিক আছে। তো কলেজগুলো আমরা এখানে সিলেক্ট করে নেব প্রথমে জেলা ওয়াইজ, তারপরে আমরা এখানে জেলা সিলেক্ট করব। আমরা প্রথমেই ফার্স্ট চয়েস আমাদের যেখানে রয়েছে, আমরা সেই জন্য আমরা এখানে একটি ফার্স্ট চয়েস যে জেলায় আমাদের সেই জেলাটি এখানে সিলেক্ট করব। জেলা সিলেক্ট করার পরে আমাদের কলেজের যে নামগুলো চলে আসবে। নাম আসার পরে আমরা সাধারণত প্রত্যেকটা জেলাতে একটা করেই পলিটেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থাকে, সরকারি কলেজ বিশেষ করে। তো এখানে আমরা কম্পিউটার সায়েন্সে জন্য আবেদন করব, ঠিক আছে। তো কম্পিউটার সায়েন্সে আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি। পরপর এভাবেই আমরা যে যে জেলাতে আর কি ভর্তির আবেদন করব সেই সেই জেলাগুলো আমরা একের পর এক মিনিমাম 5টি কলেজ আমরা এখানে সিলেক্ট করে দেব। তো পর্যায়ক্রমে আমি 5টি কলেজ আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি।
আপনারাও ঠিক এভাবেই বন্ধুরা আপনারা চাইলে কিন্তু মোবাইল দিয়েও এই আবেদনটি করতে পারেন। এই পলিটেকনিক্যালের এবারই এই সিস্টেমটা নতুন নয়, এর পূর্বেও ছিল। তবে এবার অ্যাকশন অ্যাডমিশনের ক্ষেত্রে জেনারেল যারা পলিটেকনিক্যাল বাদে তাদের জন্য এবার নতুন সিস্টেম দিয়েছে। একটু বুঝতে সমস্যা হচ্ছে এবং সার্ভার অনেক সময় ডাউন থাকছে, কলেজের যে নিশ্চয়ন পেমেন্ট করতে গিয়েও কিছুটা সমস্যা হচ্ছে এবং ভর্তি আবেদন করতে গিয়ে তো অনেক প্রবলেমে হয়েছিল। যাই হোক, আস্তে আস্তে সমস্যাগুলো কাটিয়ে উঠছে এবং আগামীতে আশা করব যে এই প্রবলেমগুলো থাকবে না। আমরা খুব সহজেই স্টুডেন্টের এই আবেদনগুলো খুব সুন্দরভাবে করে দিতে পারবো। এবং যারা মোবাইলে যারা আবেদন করতে চায় মোবাইলেও আপনারা সুন্দরভাবেই এই আবেদনগুলো করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো যাই হোক, আমি পরপর তিনটি কলেজ দিয়েছি, আমি আরও দুটি কলেজ এখানে আমি সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে আর বন্ধুরা আপনাদের আরেকটা কথা বলে রাখি, আপনারা নিজ নিজ আইডির সংরক্ষণে রাখবেন, কারণ এখন প্রত্যেকেই নিজের প্রোফাইলের মাধ্যমে সবগুলো তারা জানতে পারবে, দেখতে পারবে। আচ্ছা, পাঁচটি কলেজ সিলেক্ট হয়ে গেছে আমাদের এখানে, আমরা নেক্সট করে দিয়েছি এবং আমাদের আবেদন সম্পন্ন হয়েছে। তো আমরা এখানে চাইলে আমরা এখানে একটি নিচে কোড রয়েছে, কোডটি আমরা সংরক্ষণে রাখতে পারি। তাছাড়া আমরা কিন্তু আমাদের এই আইডিতে পুনরায় আমরা বারবার প্রবেশ করতে পারবো, আমাদের কী আবেদনের কী অবস্থা সবগুলো দেখতে পাবো, জানতে পারবো, ঠিক আছে, কোনো রকম সমস্যা না ছাড়াই। আচ্ছা, নিচে এসে আমরা বাম পাশে আমাদের একটি পিডিএফ ফাইল আমরা ডাউনলোড করবো। আমরা যে আবেদনটি করলাম, এই যে আমাদের যে পিডিএফ ফাইলটি আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা এটা আবেদন করেছি, আমরা এটা প্রিন্ট করে নিতে পারি, অথবা মোবাইলে যারা আবেদন করবেন তারা মোবাইলে সংরক্ষণ করতে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।